আপনার সমস্ত ডিস্ট্রিক্টে, পশ্চিমবঙ্গের সব ডিস্ট্রিক্টেই আজকে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সতর্কবার্তা দেওয়া আছে, এক্সেপ্ট কোচবিহার। কোচবিহারটা বাদ দিয়ে সব জায়গাতে দেওয়া আছে। আর ভারী বৃষ্টিপাতের আজকে অনেক জেলাতে দেওয়া সম্ভব দেওয়া হয়েছে। সেগুলি হলো পূর্ব এবং পশ্চিম মেদিনীপুর, হুগলি, হাওড়া, পূর্ব এবং পশ্চিম বর্ধমান, নদিয়া, মুর্শিদাবাদ, বীরভূম, মালদা, উত্তর এবং দক্ষিণ চব্বিশ পরগনা এবং নদিয়া। এই জেলাগুলিতে আজকে আইসোলেটেড প্লেসে, বিক্ষিপ্ত কিছু জায়গাতে ভারী বর্ষণের সম্ভাবনা আছে। দক্ষিণবঙ্গের সব জেলাতেই বৃষ্টি হবেই, হালকা মাঝারি বৃষ্টি তো সব জেলাতেই হবে। এই জন্য দক্ষিণবঙ্গের সব জেলাতে আমাদের ফোরকাস্ট হচ্ছে ওয়াইড স্প্রেড রেনফল প্রতিদিন আগামী সাত দিনে প্রত্যেক জেলাতে। এছাড়াও দক্ষিণবঙ্গে কিছু দিন কিছু জেলাতে আইসোলেটেড প্লেসে আপনার ভারী বৃষ্টিপাতেরও সম্ভাবনা আছে এবং ভারী থেকে অতি ভারী বৃষ্টিরও সম্ভাবনা আছে। আর উত্তরবঙ্গেও আপনার বৃষ্টি যেহেতু হবেই, হালকা মাঝারি বৃষ্টি হবেই, প্রত্যেক দিনই হবে এবং মোস্ট অফ the প্লেসে যেহেতু হবে, যেমন উত্তরবঙ্গেরও আপনার রেনফল ডিস্ট্রিবিউশনটা প্রতিদিনই আইদার ফেয়ারলি ওয়াইড স্প্রেড অথবা ওয়াইড স্প্রেড রেনফল আছে, মানে বৃষ্টি হবে। তবে উত্তরবঙ্গেও কিছু কয়েকদিন কিছু জেলায় আইসোলেটেড প্লেসে, বিক্ষিপ্ত কিছু জায়গায় ভারী বর্ষারও কিন্তু সতর্কবার্তা, ভারী বর্ষারও যথেষ্ট হওয়ার সম্ভাবনা আছে।